রিনা সবসময়ই তাদের গ্রামের প্রান্তে অবস্থিত পরিত্যক্ত প্রাসাদের প্রতি কৌতূহলী ছিল। লোকেরা বলতো, রাতের বেলা সেই বাড়ি ফিসফিস করে কথা বলে। কয়েক দশক আগে এক পরিবার সেখানে নিখোঁজ হয়ে যাবার পর আর কেউ সাহস করে ভিতরে যায়নি। বলা হয়, কেউ যদি খুব মন দিয়ে শুনে তাহলে নিজের নাম ডাকতে শুনতে পাবে। এক ঝোড়ো সন্ধ্যায় যখন আকাশে বজ্রপাত হচ্ছিল, রিনার কৌতূহল তার ভয়কে হার মানাল। সে একটি ছোট টর্চ হাতে নিয়ে কাঁপতে থাকা লোহার গেট পেরিয়ে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকতেই মনে হল বাতাসটা ভারী হয়ে গেছে, যেন বাড়িটাই নিঃশ্বাস নিচ্ছে। সামনের দরজাটা জোরে কুঁকিয়ে খুলে গেল, যদিও রিনা সেটাকে স্পর্শও করেনি। সে ভিতরে পা রাখল। ভেজা কাঠ আর পচা কিছু একটা গন্ধ নাকে এসে লাগল। টর্চ লাইটটা যেন অন্ধকারের বিরুদ্ধাচরণ করছে, বারবার ঝিমিয়ে পড়ছে। বাড়িটা ছিল সম্পূর্ণ নিস্তব্ধ, অস্বাভাবিকভাবে। হঠাৎ সে শুনল এক ফিসফিসানি। এটা বাতাস নয়, এটা ছিল এক ভাঙা কণ্ঠস্বর, খুব মৃদু কিন্তু স্পষ্টভাবে বলছে তার নাম, রিনা। সে থমকে গেল, হৃদয়টা কাঁপছে। কে? কাঁপা কণ্ঠে জিজ্ঞাসা করল সে। কোনো উত্তর নেই। তারপর হঠাৎ উপরের তলায় পায়ের শব্দ ভেসে আসল। সব যুক্তিবুদ্ধিকে অগ্রাহ্য করে সে উপরে উঠতে শুরু করল। সিঁড়িগুলো ছিল পুরনো আর বেঁকে যাওয়া, প্রতিটা ধাপ যেন হাড় ভাঙার শব্দ করছে। উপরে উঠে সে দেখল এক দীর্ঘ করিডোর, দরজায় ভরা, একটি দরজা আধা খোলা, ভিতরে আলো ঝলমল করছে। সে ধাক্কা দিয়ে দরজাটা খুলল। ভিতরে ছিল এক শিশুর ঘর। ধুলায় ঢাকা খেলনা ছড়িয়ে ছিটিয়েছিল মেঝেতে, আর দেয়ালে ছোট ছোট হাতের ছাপ, আঁচড় কেটে আঁকা। ফিসফিসানি আবার ফিরে এলো, এবার আরও জোরে, যেন কেউ তার একদম পেছনে দাঁড়িয়ে বলছে, থেকো, খেলা করো। টর্চ লাইটটা নিভে গেল, ঘরটা অন্ধকারে ডুবে গেল। রিনা অনুভব করল ঠান্ডা আঙুল কেউ তার চুলে ছুঁয়ে দিচ্ছে। সে চিৎকার করে উঠল, দরজার খোঁজ করতে করতে হোঁচট খেতে লাগল, কিন্তু দরজাটা হঠাৎ জোরে বন্ধ হয়ে গেল, পুরো ঘর কেঁপে উঠল। এবার চারপাশ থেকে ফিসফিসানি শোনা গেল। কেউ হাসছে, কেউ কাঁদছে, কিছু একটা তার পায়ে ধরে ফেলল। যখন বজ্রের আলো ভেদ করে জানালা দিয়ে আলো এলো, রিনা দেখল ছোট ছোট ছায়ামূর্তি, ফাঁপা চোখ, হামাগুড়ি দিয়ে তার দিকে এগিয়ে আসছে। ভয়ে ছটফট করে সে নিজের পা ছাড়িয়ে দরজার দিকে ঝাঁপ দিল। অনেক ধাক্কাধাক্কির পর দরজাটা ভেঙে খুলে গেল। সে দৌড়ে বেরিয়ে এলো করিডরে, কিন্তু বাড়িটা যেন বদলে গেছে, শেষ নেই। পথগুলো ঘুরে যাচ্ছে অজানা দিকে, সামনের দরজা কোথাও নেই।
হঠাৎ করেই সবকিছু আবার নিস্তব্ধ হয়ে গেল। সে এখন ছিল বসার ঘরে, কিন্তু ঘরটা নতুন দেখাচ্ছিল, যেন সময় পিছনে ফিরে গেছে। এক পরিবার, চারজন সেখানে বসে তার দিকে তাকিয়ে হাসছে, কিন্তু সেই হাসিগুলো ছিল অস্বাভাবিক, অতিরিক্ত চওড়া, অতিরিক্ত ধারালো। তারা একসঙ্গে বলল, স্বাগতম, তোমার বাড়ি। চিৎকার করার আগেই মেঝে তার নিচে ফেটে গেল। সে পড়ে যেতে লাগল এক অন্ধকার শূন্যতায়, যেখানে শুধু ফিসফিসানি, তার টর্চ নিচে পড়ে যাচ্ছে। পরদিন সকালে গ্রামের মানুষজন খোলা গেট আর ঘাসের ওপর পড়ে থাকা রিনার টর্চ খুঁজে পেল। তার পায়ের ছাপ ছিল বাড়ির দিকে, কিন্তু আর কোথাও নয়। সেই রাতেই যখন আবার ঝড় এলো, প্রাসাদটা আবার ফিসফিস করে উঠল, এইবার রিনার গলায়।